এখানেই আছি। আমি মানুষ হইলাম, জন্ম লভিলাম, মানুষের করিলাম কি? আমি মানুষ হলাম, মানুষ রূপে জন্ম নিলাম, মানুষের কি করলাম? বাবা নিজেই তো মানুষ হতে পারিনি, আগে মানুষ হব তবে তো মানুষের জন্য কিছু করব। বলে মানুষ হতে গেলে মানুষের সাধনা করতে হবে। মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষ বাছিয়া লবে, সেই মানুষের সঙ্গে মিশিলে তুমিও মানুষ হবে। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। আমার পাগল মন, নাম আমার roshoraj, আমাকে অনেকেই চেনেন, অনেকেই জানেন, কিন্তু আমার পরিণামটা বেশ ভালো নয়। আজ মায়ের কাছে এসে দাঁড়িয়ে প্রথম আর্জি দিচ্ছি, ও মা, ও মাই আমার ভালো নয়, ও মাই আমার ভালো নয়, ভালো নয়, ভালো নয়, মাগো আমার ভালো নয়, পরিণাম।
ও গো মা, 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 আমারে ভালো নয় পরি নাম, আমারে ভালো নয় পরি নাম, আমার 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 মা মা
বেশ তো খাচ্ছি, বেশ তো kobigan গেয়ে বেড়াচ্ছি, বেশ তো মানুষের সঙ্গে মেলামেশা করছি, অথচ বলছি আমার পরিণাম ভালো নয়। কেন গো? দুটি হাত, দুটি পদ, দুটি চক্ষু, নাসিকা, কর্ণ, এগুলো থাকলেই তার মানুষ হওয়া যাবে না। আমার পরিণাম ভালো নয়, আমি যেটা রাখার কথা সেটা আমি রাখতে পারি নাই, আর যেটা ত্যাগ করার কথা আমি বাবা ত্যাগ করতে পারি নাই। আমার বাবা খুব শখ করে আমার নাম রাখলেন roshoraj। তো আমার মধ্যে যদি খোঁজ করে দেখা যায় কোথাও রস নেই। আপনাদের প্রত্যেকের দেখবেন একটা ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাকপানি, পাতবায়ু, উপস্থ, 10 ইন্দ্রিয়ের মধ্যে একটা ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়টা সবার বাবা রসে পরিপূর্ণ। কিন্তু আমার দিকে লক্ষ্য করে দেখবেন আমার জিহ্বার মধ্যে রস নেই। যদি বলেন কেন? যে জিহ্বাতে হরি কথা বলে না, যে জিহ্বাতে রাম কথা বলে না, যে জিহ্বাতে শ্যাম কথা বলে না, সে জিহ্বাটা বাবা সরস হতে পারে না, সে জিহ্বা নিরস। তার জন্য বললাম আমার ভালো নয়। ওরে মাই আমার নিরস রসনা, ওরে সবসে এলো না, আমার মুখে কইয়ে বলে না মধুরে হরি।
আমার মুখে কই বলে না, মুখে কই বলে না, মধুর হরি নামে ভালো নয় পরিণাম, আমার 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 মা মা।
আমার যখন সময় ছিল বাবা, তখন একবার আমি গুরুদেবের বাড়িতে একবার পৌঁছাই নাই। আমার যখন সময় ছিল তখন একবার যেখানে যাওয়ার কথা সেখানে যাই নাই। আজকে ইয়ং ছেলেরা বাবা kobigan শোনে না, আজকে ইয়ং ছেলেরা কীর্তন গান শোনে না। এর জন্য দায়ী করি আমরা যুবক ছেলেকে, কিন্তু দায়ী তো আর যুবক ছেলে নয়, দায়ী হচ্ছি বাবা আমরা। যদি বলেন কেন?
আমরা চাষ করার আগে যদি কেউ চাষ শিখে চাষ করি সেখানে ফসল ভালো হবে, আর যদি চাষ না শিখে কেউ চাষ করে সে জমিতে ফসল ভালো হবে না। আমরা গুরুমন্ত্র না নিয়ে যদি সন্তানের জন্ম দিই সে সন্তান উত্তম সন্তান হবে না। তাহলে গুরুর বাড়ি গিয়ে গুরুমন্ত্র নিয়ে দেহটাকে শুদ্ধ করে শুদ্ধ অবস্থায় যদি জমিতে চাষ করা যায় সেখানে বাবা শুদ্ধ ফসল হয়। আর অশুদ্ধ অবস্থায় যদি কেউ ফসল তৈরি করতে যায় সেখানে ফসল তো ভালো হবে না। তাহলে ভুলটা করেছি আমি, আর দোষটা চাপাচ্ছি আমার ছেলের ঘাড়ে। আমার গ্রামে বড় বড় কীর্তন হচ্ছে, কিন্তু আমার ছেলে যায় না। যেদিন বুকি বুকি ড্যান্স দেখছি সামনে চেয়ার নিয়ে। আচ্ছা বলেন, আমি কবি আলাবানার মান থাকে? গান ছেড়ে এসে গিন্নিকে জিজ্ঞেস করলাম ছেলেটা কই গো? তা বলে কি হচ্ছে যেন ওখানে চলে গিয়েছে। আমি তাড়াতাড়ি গেলাম, গিয়ে দেখছি সামনে নাচছে। আমার হারে এত ভালো ভালো কীর্তন গান হলে একদিন এলি না? বলে ওইটা গান? আমরা এইটা তোমার গান? বলছে এইটাই গান। আর ছেড়ে দিলাম ছেলের কান। বাবা নিজের কানে চেপে ধরেছি, ভুলটা তো আমি করেছি, ভুলটা তো ও করেনি, মানতে হবে। বাবারে আমি গুরুমন্ত্র না নিয়ে তোর মতো আগাছার জন্ম দিয়েছি, দোষটা তোর নয়, দোষটা আমার। আমার সময় থাকিতে না পারিলাম ডাকিতে, জড়ায় বসে অঙ্গ না পারি চলিতে।
আমার সময় থাকিতে না পারলাম ডাকিতে, জরায় সঙ্গ না পারি চলিতে।
আসিতে যাইতে বাবা এই চৌরাশিতে,
ও গো আসিতে যাইতে এই চৌরাশিতে মা মা মা।
আমি আসিতে যাইতে এই চৌরাশিতে মায়ার ফাঁসিতে আবদ্ধ হলাম।
আমি মায়ার ফাঁসিতে, মায়ার ফাঁসিতে আবদ্ধ রইলাম, ভালো নয় পরিণাম, আমার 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 মা।
আমার বাবা আমাকে বারবার বলতেন, রশরাজ সাধু সঙ্গ করবি, পারি নাই গো, আমি বাবার কথাটাও রাখতে পারি নাই। গোটা জীবন কতগুলো চোর নিয়ে জীবনটাই কাটিয়ে ফেললাম, সাধু সঙ্গ আমার হলো না। আমার শরীরের মাঝখানে কাম ক্রোধ লোভ মদমোহ মাৎসর্য এই ছয়টা চোর বাস করে এদের পাল্লাই পড়ে গোটা জীবনটা বাবা অন্যদিকে কাটিয়ে ফেললাম। আমার শরীরের মধ্যে সাধু বিবেক বৈরাগ্য জ্ঞান চৈতন্য, এদেরকে একবার সঙ্গে নিলাম না, তাহলে ভুলটা আমার ওই জায়গায়। বাবা বড়দের কথা শোনা উচিত, আমি বাবার কথাটা রাখতে পারিনি, সাধু সঙ্গ করতে বলেছিলেন। বাবা না করিলাম আমি সতে সাধু সঙ্গ, না করিলাম আমি সতে সাধু সঙ্গ, সাধনে ভোগে তিরি আমার নেই কোন অঙ্গ।
ওগো না করিলাম আমি সতে সাধুর সঙ্গ, সাধন ভক্তির আমার নেই কোনো অঙ্গ।
সররিপুরে রঙ্গ যোগে করে ভঙ্গ,
মাগো সররিপুর রঙ্গ যোগে করে ভঙ্গ। মা মা মা।
সররিপুরে রঙ্গ মা যোগে করে ভঙ্গ, কামের তরঙ্গে ডুবিয়া মরিলাম।
আমি কামের তরঙ্গে, কামের তরঙ্গে ডুবিয়া মরলাম, ভালো নয় পরিণাম, আমার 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 মা মা।
আমি যখন বিবাহ করতে গেলাম, গিয়ে দেখছি সাতজন আগুন লাগিয়ে আমার চারিদিকে ঘুরছেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, তারা এরা কি অভিমন্যুর মতো আমাকে মারবে? বিয়ে করতে গেলে লক্ষ্য করে দেখলাম সাতজন আগুন লাগিয়ে চারিদিকে ঘিরে ধরে। আমি পিঁড়ির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি, এরা বোধহয় অভিমন্যুর মতো আমাকে মারবে। হঠাৎ দেখছি আমাকে না মেরে আমার গালে এখানে সেখানে কালি লাগিয়ে দিয়ে ওনারা চলে গেলেন। আমি দেখলাম বেঁচে গেলাম, যাক মারেনি। হঠাৎ তাকিয়ে দেখছি যে যুদ্ধ করবে আমার সঙ্গে, যে বড় যোদ্ধা, সে তার মাটি হেঁটে আসবে না, সে দেখছি রথের উপরে চেপে চলে আসছে।
এটা নিশ্চয়ই বলে দিতে হবে না। এর সঙ্গে যুদ্ধে বাবা জয়লাভ করা খুব মুশকিল। তাহলে সপ্তরথী আর এই এক যোদ্ধা, মানে 8 জন। অভিমন্যুকে বধ করতে বাবা 7 জনে হয়নি, আরেকজন লেগেছিল। একদিকে ছিল দুর্যোধন, দুঃশাসন আর শকুনি। একদিকে দাঁড়িয়েছিলেন দ্রোণাচার্য, কৃপাচার্য আর অশ্বত্থামা, 3 3 6। আর মাঝখানে দাঁড়িয়েছিলেন কর্ণ। এই 7টা মহারথী। এই মহারথীর পরে আর একজন ছিলেন যার নাম হচ্ছে জয়দ্রথ, যিনি দরজাটা আটকিয়ে দিয়েছিলেন। আমার মানুষ জীবনে এই 8 জন ছাড়া বাবা আমাকে আটকানো যাবে না। তার নাম হচ্ছে অষ্টপাশ। এই অষ্টপাশ মানুষকে চারিদিক থেকে ঘিরে ধরে আছে বাবা, একে বাঁচানোর কোনো রাস্তা নেই। প্রত্যেকটা মানুষ কষ্ট ভোগ করে। মারে অষ্টপাশে পৃষ্ঠ, সদাই মা পায়ে কষ্ট, সর্বদা কুকার্য করায় অদৃষ্ট।
মাগো অষ্টপাশে পিষ্ট, সদাই মা পাই কষ্ট, সর্বদা কুকার্যে করায়ে অদৃষ্ট।
হলাম লক্ষ্য ভ্রষ্ট, ব্রহ্মচর্য নষ্ট।
আমি হলাম লক্ষ্য ভ্রষ্ট, ব্রহ্মচর্য নষ্ট। মা মা মা
মাগো হলাম লক্ষ্য ভ্রষ্ট, ব্রহ্মচর্য নষ্ট, তাই ইষ্ট ধনে আজ বঞ্চিত হলাম।
আমি তাই ইষ্ট ধনে আজ, তাই ইষ্ট ধনে আজ বঞ্চিত হলাম। ভালো নয় পরিণাম, আমার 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 মা মা
মাগো দেখা দাও, দেখা দাও।
বলি হাই হাই, মরি মরি, দেখা দাও দেখা দাও দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি, একেবারে দেখা দাও।
আমার তমনাসি মাগো তুমি দেখা দাও,
আরে ঘুমায়ে তুমি থেকো না মাগো,
মাগো তুমি আসি দেখা দাও,
তুমি ঘুমালে মাগো জগতে ঘুমাবে,
মাগো তুমি আসি দেখা দাও,
তুমি ঘুমালে তোমার সন্তানে ঘুমাবে মা।
মাগো তুমি আসি দেখা দাও,
আমার বৃথাই গেল সাধের মানবের জন্মে,
মাগো তুমি আসি দেখা দাও,
ভুল করেও একবার কাছে গেলাম না,
মাগো তুমি আসি দেখা দাও,
আমার নয়নে কেন একবার দর্শন করে না,
মাগো তুমি আসি দেখা দাও,
কর্ণে তোমার মাগো নামে শোনে না,
মাগো তুমি আসি দেখা দাও,
হস্ত তোমার দেখো সেবা দিল না মা,
মাগো তুমি আসি দেখা দাও,
একবার কৃপা করে আয়ে মা শ্যামা,
মাগো তুমি আসি দেখা দাও,
আর তো কিছুই আমি চাই না শ্যাম,
মাগো তুমি আসি দেখা দাও,
একবার প্রেমানন্দে বলবো হরি হরি বল হরি বল।
মাগো তুমি আসি দেখা দাও। আমি প্রেমানন্দে বলবো খনি
তো লক্ষ তারিণী তারা গো,
ওগো মা, মা ওগো মা।
তো লক্ষ তারিণী তারা মা, মাগো দ্বিগুণ ধারিণী, ত্রিশূলতে বিদ্যলোকে তীর্থ পদায়িনী, পরাৎ পর পরমাত্মা পরামহেশ্বরী, উৎপত্তি নিবৃত্তি তারা নগেন্দ্র কুমারী। তাইতে আমি তোমার কাছে নালিশ করি তারা, আমার আপিলের ওই আর্জিখানা শোনবা ভবদর। তাইতে আমি হয়ে ব্যস্ত লইয়ে এলাম দরখাস্ত শ্যামা তোর হাইকোর্টেতেই আসি। সাধ্য নাই মা দিতে করে ইস্তফা মঞ্জুর করে, হব নাই আর এই জমির প্রয়াস। জমি আবাদ করলাম বহু কষ্টে, জল কিছুতে রয় না মাঠে, নয় দিকে জল হচ্ছে বহির্গত। আমি ভেবে চিন্তে আকুল হলাম কালী বলে আলেবা দিলাম রতিমতি রাখলাম ছায়ার মতো।
যখন ক্ষেত্র পূর্ণ হলো দেখে নয়নে জুড়াই এলো মনানন্দে থাকি দেবানিশি। মা গো আমার কর্ম ফেরে ছয় বেড়াতে যুক্তি করিয়ে জমির ফসল নষ্ট করলো এসে। গেল শস্য ভাঙলো হালে খেটে খেটে নাচে হালে দুবেলা পেট পুড়ে পাই না খেতে। আমার জন্য যেসব সন্ধি আমারে করিতে বন্দি চিত্রগুপ্ত এলো খাজনা নিতে। হিসাব করলাম বহুতর তার উপরে পাবলিক করে সুদ সহ সংযুক্ত করি। আমার হাতে নাই মাই একটি পাইয়ে বসে বসে ভাবছি তাইয়ে বল মাসামা কোনো পাইয়ে তরি। পাপরূপা যা ছিল ময়লা করলাম তারে খুব কয়লা পুণ্যের আগুনে ধরিয়ে দিলাম তাতে। আমার মনের ইঞ্জিন দিলাম জুড়িয়ে চলবে গাড়ি ভীষণ জোরে শ্যামা মা তোর রাঙা চরণেতে। নিবেদন তোর মা ভবানী জানাচ্ছি চরণে। আজ পড়েছি সংকটে বড় দুর্গময় অরণ্যে। 14 পাওয়া জমি লইয়ে ভবের মাঝে এলাম, মাগো বিষয় বৈভব পেয়ে সবই ভুলে গেলাম। কি হবে মা দাসের গতি ও মা শঙ্করী, লক্ষ জন্ম যাইয়া রাশি আরে ঘুরি ফিরি। কস্য নালি সংপত্র কস্য মৃদং সাঙ্গে অধম পুত্রের বাক্য শুনমা মনোযোগে। আমি বহু কষ্ট করে জমিতে দিয়েছিলাম চাষ, ধান কোদালে নিড়িয়ে দিলাম পাপের মতো ঘাস। অঙ্কুর না হতে আমার বাদি জুটে গেল, 6টি ষাঁড় এসে ফসল তছনছ করিল। তার উপরে আরো পঞ্চজনে যোগে দিয়ে এবার বোধহয় বিকাই জমি বাকি খাজনা আমি সামলাতে নারী মা,
সামলাতে নারী মা,
আমার দেনার দায়ে গেল জমি খানায়।
ওরে সামলাতে নারী মা, আমার দেনার দায়ে গেল জমি খানা সামলাতে।
আমি আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস।
ও গো মা, মা মা, আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস।
আমার জনমে মরণে ও রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
আমার জনমে মরণে এরূপ যৌবনে মেটে যেন অভিলাষ,
তোমাদের চরণ সেবার অধিকার দিও,
যেন ওই চরণ সেবা অধিকার দিও,
তোমাদের চরণ সেবার অধিকার দিও,
যেন ওই চরণ সেবার অধিকার দিও,
ও গো এ জন্মে নয় জন্মে জন্মে,
যেন ওই চরণ সেবার অধিকার দিও,
ও গো এ জন্মে নয় মাগো জন্মে জন্মে,
যেন ওই চরণে সেবার অধিকার দিও,
যেন তোমাদের গুণগানে আমি গাইতে পারি,
যেন চরণে সেবার অধিকার দিও,
বদনে শুধুই আমারে বলবে হরি,
যেন চরণে সেবার অধিকার দিও,
শুধু এ জন্মে নয় এ জন্মে জন্মে,
যেন ওই চরণে সেবার অধিকার দিও,
ও গো জন্মে জন্মে যুগে যুগে।
যেন চরণে সেবার অধিকার দিও, জন্মে জন্মে যুগে যুগে চরণে সেবার অধিকার দিও।
এখন।